হিন্দু ধর্ম এবং এই যে পাশাপাশি মুসলিম ধর্ম, ঠিক আছে?
হুম
তো এখানে যে মুসলিম ধর্মে আপনার আমি প্রতিনিয়ত আপনার আমি লাইভ দেখি, তো আপনার সঙ্গে যোগাযোগ করা কোনো রকম পদ্ধতি হয়ে ওঠে না।
হুম
আমি জানতে চাইছি মুসলিম ধর্মে যেসব কথাবার্তা মানে এই হিংস্র কথাবার্তা এবং এই যে মানে হিংসাত্মক কথাবার্তাগুলো বলা আছে, তা আমাদের হিন্দু ধর্মেও কি সেরকম ধরনের কোনো কোনো হিংসাত্মক কথাবার্তা বলা আছে এরকম?
হুম। হ্যাঁ, তা তো অবশ্যই আছে। সব ধর্মেই এই ধরনের হিংস্র হিংসাত্মক কথাবার্তা অসংখ্য আছে। হিন্দু ধর্মে তো আরো অনেক আছে। এবং তবে হিন্দু ধর্মে কুসংস্কারটা বেশি, মানে একদম গাঁজাখুরি কুসংস্কার এগুলা হচ্ছে একটু বেশি। হিংসাত্মক কথাবার্তাও আছে। হিন্দু ধর্মের মধ্যেও যারা ধর্ম ত্যাগ করে তাদেরকে কতল করার বিধান আছে।
তো
হিন্দু ধর্মের ভেতরে নারীকে অবমাননা করে অনেক কথাবার্তা বলা আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মানে ব্যাপার হচ্ছে যে হিন্দু ধর্ম একটা পরিবর্তনশীল ধর্ম। হিন্দু ধর্মকে আপনি পরিবর্তন করতে পারবেন, মানে এটা হচ্ছে হিন্দু ধর্মের একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, এটা হচ্ছে একটা যে কোনো ধর্মের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে যুগের সাথে তাল মিলিয়ে আপনি আপনার ধর্মটাকে মানে ঘষা মাজা করতে পারবেন, হ্যাঁ, সংস্কার করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন যেমন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনারা হিন্দু ধর্মের অনেক কুপ্রথা সেগুলা সংস্কার করেছিল।
যেমন সতীদাহ যেমন ছিল।
সংস্কার করে নতুন, হ্যাঁ, সতীদাহ প্রথা, হ্যাঁ, বিবাহ, বিধবা বিবাহ আইন, সতীদাহ প্রথা, এগুলা ওনারা সংস্কার করেছিলেন এবং এখনো সংস্কার হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
এবং আরো গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, ভারতের মতো হিন্দু অধ্যুষিত একটা দেশের সংবিধান কিন্তু হচ্ছে গিয়ে সেকুলার সংবিধান। সংবিধানে কিন্তু হিন্দুদের যে বেশি দেয়া হবে বা মুসলমানদেরকে বেশি সুবিধা দেয়া হবে এরকম কোনো কিছু সংবিধানের মধ্যে অন্তত নাই।
হুম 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 হুম
কিন্তু পৃথিবীতে ইসলাম ধর্ম হচ্ছে এমন একটা ধর্ম, সেটা হচ্ছে একটা রিজিড ধর্ম, মানে অপরিবর্তনীয় ধর্ম।
হুম হুম হুম
সে কখনো পরিবর্তন হবে না।
হুম হুম হুম
সে মনে করে সে হচ্ছে বেস্ট এবং সে হচ্ছে সেরা। এবং ইসলাম ধর্মের ভিতরে ইগো হচ্ছে খুব বেশি।
হুম।
তারা যদি দেখে যে এই জিনিসটা খারাপ, তারপরেও তারা সেটা পরিবর্তন করবে না।
খুব বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তারা মনে করবে খারাপটাই ভালো।
হুম হুম।
যেমন ধরেন বউ পিটানোর আইন, হ্যাঁ, বউ পিটানোর আইন, এটা তো যে কোনো সভ্য সমাজে তো বউ পিটানোর আইন থাকতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
রাষ্ট্র তো বলতে পারে না যে স্বামীকে বউ পিটাইতে পারো তুমি।
না না না।
কিন্তু এইটা কখনোই মানে মুসলমানরা পরিবর্তন করতে পারবে না, কারণ হচ্ছে গিয়ে ওদের কোরআনের ভিতরেই তো এই জিনিসটা লেখা আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখন কোরআনের বিধান তো তারা পরিবর্তন করতে পারবে না।
লেখা আছে, হ্যাঁ হ্যাঁ।
এখন এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যে সমস্ত ধর্ম কি পরিবর্তন করা যাচ্ছে, নানা ধরনের সংস্কার করা যাচ্ছে, নানা ধরনের সমালোচনা, আলোচনা, মানে জ্ঞানগর্ভ আলোচনা, এগুলা করা যাচ্ছে, কিন্তু ইসলাম ধর্মটাকে নিয়ে কোনো কথা বলতে গেলেই ধরেন কল্লাটা ফালায় দিবে, মানে কোনো কিছুই বলা যাবে না, মোহাম্মদকে নিয়ে কিছু বলা যাবে না, ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোনো বিধানকে নিয়ে, শরীয়তের কোনো বিধানকে নিয়ে কিছুই বলা যাবে না।
না না। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না না
তাহলে ভাই, তাহলে তো এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার।
না না না।
এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে?
ভয়ঙ্কর ব্যাপার।
এই কারণে ইসলাম ধর্মের বেশি সমালোচনাটা জরুরি।
হুম হুম হুম
কারণ হচ্ছে কি, এটাকে এখন বাধ্য করতে হবে যে এইটা যেন সংস্কারের মধ্য দিয়ে আসে।
হুম
কারণ দেখেন, খ্রিস্টান ধর্ম হচ্ছে গিয়ে একটা সময় খুব বর্বর ছিল।
হুম হুম।
1500-1600 সালের দিকে ইউরোপে খ্রিস্টান ধর্ম খুব অত্যাচার চালিয়েছে, প্রচুর মানুষকে হত্যা করেছে, উইচ হান্টের নামে প্রচুর মানুষকে হত্যা করেছে।
বরাবর ছিল। হুম
এখন সেইটা নিয়ে অনেক কথা হয়েছে, মানে ইউরোপের বড় বড় বুদ্ধিজীবীরা, বড় বড় দার্শনিকরা অনেক সমালোচনা করেছেন এবং একটা সময় চার্চ এবং ক্যাথলিক চার্চ এবং খ্রিস্টান ধর্ম বাধ্য হয়েছে যে নিজেদের ভিতরে সংস্কার করতে।
হুম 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 হুম
এখন দেখেন আপনি যে মানে চার্চের যে পোপ, সে পর্যন্ত এখন বলে, অনেক উদার কথাবার্তা বলে, যে তারা বলে যে নাস্তিকরাও স্বর্গে যেতে পারবে।
হুম হুম
তারপর সে বলে যে পোপ বলে যে বিবর্তনবাদ সত্য, কিন্তু ঈশ্বর সেটা করিয়েছেন, এই ধরনের কথাবার্তা বলে।
হুম হুম হুম।
মানে এগুলো হচ্ছে অনেক উদার কথাবার্তা। কিন্তু মানে মুসলমানরা কিন্তু এটা কখনো মানবে না যে মানে নাস্তিকরা স্বর্গে যাবে, বেহেশতে যাবে, এটা তারা এখনো মানতেছে না।
মানবে না, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এখন এইটা তাদেরকে মানতে বাধ্য করতে হবে, তাদেরকে কঠিন সমালোচনার মধ্য দিয়ে যেতে হবে। যে কোনো জিনিস হচ্ছে গিয়ে সংস্কার হয় হচ্ছে গিয়ে কঠিন সমালোচনার মধ্যে দিয়ে গেলে, কঠিন সমালোচনার মধ্যে দিয়ে গেলেই তখন সেটা বাধ্য হয় নিজেদের ভেতরে সংস্কারগুলো করতে।
হুম।
এই কঠিন সমালোচনাটা আমরা করতেছি এবং আমরা আশা করি যে ইসলাম ধর্মটা তারা সংস্কার করতে বাধ্য হবে। তারা যদি সংস্কার না করতে চায়, সংস্কার করতে আমরা বাধ্য করব। ঠিক আছে ভাই, আপনার ভিডিওটা হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে দিয়েছি, বলেন।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, আর কোনো প্রশ্ন আছে আপনার ভাই?
হ্যাঁ, প্রশ্ন দাদা, দাদা আমি আরেকটা বলতে চাই। এই যে আমি মাঝে মাঝে এই মানে বাংলাদেশের যেসব মানে বাংলাদেশের যারা স্থানীয় বাসিন্দা, তারা যে এই যে মানে ওয়াজে এসে যারা হচ্ছে মনে করেন মৌলানা হাবিজাবি যারা আছে, ওয়াজে এসে যে এই যে উত্তেজনামূলক কথাবার্তাগুলো যে বলে, এই কথাবার্তাগুলো কি তাদের পক্ষে কি এটা কি মানে সঠিক হয়?
হুম হুম। না, এটা তো ইসলামের দৃষ্টিতে তো সেই ওয়াজগুলা সঠিক। যেমন ধরেন মানে ওয়াজিরা বলতেছে যে নাস্তিক যারা ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করা হচ্ছে ওয়াজিব।
হুম
এটা কিন্তু ইসলামের আইন, ঠিক আছে?
হুম হুম হুম
এটা কিন্তু তারা যে মিথ্যা কথা বলতেছে তা কিন্তু না, কথা সত্য, হাদিসে এটা আছে ভাই।
হুম হুম হুম
তারা বলতেছে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করা ওয়াজিব, এইটা হাদিসে পরিষ্কার সরাসরি বলা আছে।
হুম হুম
নবী মুহাম্মদের সহিহ হাদিস আছে, মুয়াত্তা মালিকের হাদিস, এটা হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস, একদম সহিহ তাহকিকৃত সহিহ হাদিস।
হুম হুম হুম
এখানে বলা আছে যে যে ব্যক্তি ধর্মত্যাগ করবে তাকে কতল করতে হবে, তাকে মেরে ফেলতে হবে, জবাই দিতে হবে, ঠিক আছে?
হুম হুম
এখন এই কথাটা যখন ওয়াজে মুসল্লিরা বলে, তখন অনেক মডারেট মুসলমান বলে না না না, ইসলামে তো এই ধরনের মানে বিষয় নাই, জঙ্গিবাদ নাই, ইসলাম তো শান্তির ধর্ম, এগুলো এগুলো বলতে থাকে। কিন্তু সত্য হচ্ছে ভাই, এই বিধান ইসলামের ভিতরে আছে এবং এই বিধান কেউ ভাই পরিবর্তন করতে পারবে না।
হুম
কোরআনকেও যেরকম পরিবর্তন করা সম্ভব না, সহিহ হাদিসকেও সেরকম পরিবর্তন করা সম্ভব না।
হুম হুম
পরিবর্তন করা সম্ভব হচ্ছে ইজমা কিয়াসকে পরিবর্তন করা সম্ভব, কিন্তু কোরআন হাদিসকে পরিবর্তন করা হয় কারো পক্ষে সম্ভব না।
হুম হুম হুম।
যেগুলা লেখা আছে সেগুলাই মানতে হবে, কোনো উপায় নেই, ঠিক আছে?
আচ্ছা।
এক হইলো গিয়ে সেটা সেই টেক্সটকে পাল্টা ফেলতে হবে, একদম বেমালুম পাল্টা ফেলতে হবে, অথবা সেই বইগুলাকে বলতে হবে এই বইগুলা হচ্ছে গিয়ে পুরনো বই, এগুলো আর আমরা মানবো না।
হুম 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 হুম
এখন এই যে ওয়াজকারীরা যে ওয়াজ করতেছে, এটা তো অবশ্যই ভয়ঙ্কর।
হুম হুম হুম
তারা বলতেছে যে মেয়েদের ব্যাপারে নোংরা নোংরা কথাবার্তা বলতেছে, হিন্দুদের ব্যাপারে নোংরা নোংরা কথা বলতেছে, কাফেরদের ব্যাপারে নোংরা নোংরা কথা বলতেছে।
হুম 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 হুম
ইসলামের দৃষ্টিতে কথাগুলো সঠিক, তারা যা বলতেছে সেটা সঠিক, কিন্তু আমরা যারা মানবিক মানুষ আমরা বলতেছি যে এই যে যেই যা তারা প্রচার করতেছে, যেই মতাদর্শ তারা প্রচার করতেছে, এটার ভিত্তিটা কি?
হুম হুম।
আমরা তখন খুঁজতে গিয়ে দেখি যে তারা যে কথা বলতেছে সেই কথাগুলো একদম অবিকল কোরআন এবং হাদিসের ভিতরে সেই কথাগুলোই লেখা আছে।
ভিত্তিটা কি?
যেমন ধরেন তারা হিন্দুদের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলে, হ্যাঁ, কোরআনে সূরা নম্বর 98 আয়াত নম্বর 6, সূরা নম্বর 8 আয়াত নম্বর 55 তে বলা আছে যে অমুসলিমরা হচ্ছে নিকৃষ্টতম জীব, এবং তাফসির গুলা বিশেষ করে তাফসিরে জালালাইন এবং তাফসিরে ইবনে কাসিরে বলা আছে যে অমুসলিমরা হচ্ছে এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট যে পৃথিবীর কোনো মানে নোংরা মানে জীবজন্তু তার সাথে তুলনীয় না, অমুসলিমদের কথা।
হুম হুম। 6।
এখন এই কথাগুলাই যখন ওয়াজে মুসল্লিরা বলতেছে তখন মডারেট মুসলমানরা বলতেছে হ্যাঁ হ্যাঁ এগুলা কি বলে, এগুলো তো কোরআন হাদিসে নাই। কিন্তু আসলে কথা হচ্ছে এগুলো তো ভাই কোরআন হাদিসে আছে, সে কথা সত্য, জিনিস তো সত্য, তারা তো কোরআন হাদিসের কথাই বলতেছে।
হুম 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 হুম, হুম।
এখন তাহলে আমরা কি সেই মুসল্লিদেরকে আক্রমণ করব, নাকি আমাদের আক্রমণ করা উচিত সেই যে যেই বই পড়ে তারা মুসল্লি হইতেছে এবং এই ওয়াজ করতেছে সেই বইকে আক্রমণ করা উচিত, সেই মতাদর্শকে আক্রমণ করা উচিত, তাই না?
অবশ্যই। ঠিক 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 ঠিক।
আমরা যে কাজটা করতেছি সেই কোরআন হাদিসকে আক্রমণ করতেছি, মতাদর্শকে আক্রমণ করতেছি।
হুম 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 হুম।
ঠিক আছে ভাই, আর কি কিছু বলবেন ভাই?
দাদা, আমি আমি আমার বাড়ি পশ্চিমবাংলায়, ঠিক আছে?
হুম,
তো আমি এখন বর্তমানে আসামে একটা কোম্পানিতে কাজ করি, জব করি। তো এটা আমি আপনাকে জাস্ট জানিয়ে দিলাম।
আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে যে আমি আমি দাদা হিন্দু ঘরের সন্তান। আমার নাম বিন্দাস নুপুর। আমার ছবি দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন দুর্গা ঠাকুরের প্রতিমা সঙ্গে আছে, হ্যাঁ।
হুম হুম হুম
তো দাদা আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, যদি আমি আগামীতে আগামীতে যদি আপনাকে রিকোয়েস্ট পাঠাই, কাইন্ডলি আমাকে অ্যাড করবেন।
হুম
হ্যাঁ।
হুম। আপনি কি দুর্গা দেবীর পূজা করেন?
আমারও মানে আমার, হ্যাঁ দাদা, হিন্দু ধর্ম যখন জন্মগ্রহণ করেছি তো দুর্গা দেবীর পূজা তো মোটামুটি করতেই হবে।
মানে দুর্গা পূজাটা হচ্ছে গিয়ে একটা মানুষকে, একটা মানে অসুর যার নাম মহিষাসুর, তাকে হত্যা করা। হত্যা করাটা হচ্ছে গিয়ে একটা মানে পূজা উৎসব হচ্ছে গিয়ে হত্যা করার উৎসব।
মহিষাসুর হত্যা করা।
দুর্গা পূজার উৎসবটা হচ্ছে খুন করার উৎসব, তাই না?
না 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 না, এখানে এখানে আপনি যদি ওই হুম হুম হুম।
একজন মানুষকে খুন করতেছে, মানে খুনাখুনিটা হচ্ছে একটা কি একটা উৎসবের ব্যাপার হতে পারে ভাই? একটা যে কোনো মানুষ কি হোক, যে কোনো জীবজন্তুকে হোক, ধরেন একটা কুকুরও পাগলা হয়ে গেছে, যেমন ধরেন একটা কুকুর পাগলা হয়ে গেছে, এখন কুকুরটা আমার মানুষকে কামড়াতে যাচ্ছে, তারপরে এখন মানুষের তার কোনো উপায় নাই, এই কুকুরটাকে মেরে ফেলতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
না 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 না, এটা এটা ঠিক, এটা ঠিক, কিন্তু এখানে না, এটা শোনো দাদা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো ভাই আমাদের উচিত যে দুঃখ করে কষ্ট মানে বুকে নিয়ে কুকুরটাকে মারা, যে আহারে কুকুরটা অনেক পাগল হয়ে গেছে, কিন্তু কুকুরটাকে বাঁচানো কোনোভাবে সম্ভব না, কিন্তু এই জন্য কুকুরটাকে আমাদের মেরে ফেলতে হচ্ছে।
হুম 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 হুম
হ্যাঁ, এবং আমাদের সেটা নিয়ে দুঃখ করা উচিত, শোক করা উচিত যে আহারে আমাদের কুকুরটাকে মেরে ফেলতে হইলো।
হুম হুম
এরকম ঘটনা মাঝে মাঝে ঘটে যে একটা কুকুর পাগল হয়ে যায়, পাগল হয়ে গেলে তাকে মেরে ফেলা ছাড়া আর আমাদের হাতে কোনো উপায় থাকে না, ঠিক আছে?
হুম হুম। <chuckles>
কিন্তু এইটা তো উৎসবের ব্যাপার হতে পারে না ভাই, এটা তো কোনো আনন্দের ব্যাপার হতে পারে না, তাই না?
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। না না,
এটা তো দুঃখের ব্যাপার।
কিন্তু এখানে তো দাদা আমাদের তো এখানে দাদা।
একটা ধরা গেল মহিষাসুর অনেক খারাপ লোক ছিল, ভীষণ খারাপ লোক ছিল, তো তাকে খুন করছে দুর্গা দেবী, তাকে খুন করছে, ধরে নিলাম আমরা এই মিথোলজিক্যাল গল্পটা, এই গল্পটাকে আমরা ধরে নিলাম সত্য, ধরে নিয়ে আমরা দেখতেছি যে মহিষাসুর নামক একজনকে দুর্গা দেবী হত্যা করছে।
হুম হুম হুম।
সেটা তো ভাই একটা দুঃখের ব্যাপার, তাই না? একটা শোকের ব্যাপার যে সে খারাপ হইলেও তো সেটা শোকের ব্যাপার। একটা খুনাখুনি তো ভাই কোনো আনন্দ উৎসবের ব্যাপার হতে পারে না। এই জিনিসটা তো বোঝা উচিত, যারা আপনারা যারা হিন্দুরা আছেন তাদের তো এই জিনিসটা বোঝা উচিত যে খুনাখুনি, কোপাকুপি, মারামারি, কাটাকাটি, গলা কাটা, হ্যাঁ আপনাদের আরেক দেবী আছে কালী দেবী, সে হচ্ছে গিয়ে গলা কাইটা কাইটা মানুষের মাথা মানে গলায় নিয়ে ঘোরে, বা মালা বানায় গলায় নিয়ে ঘোরে।
না না। হুম।
এটা তো ভাই কি এগুলা, মানে এগুলার তো কোনো অর্থ আছে বলেন?
কিন্তু দাদা একটা কথা বলেন, যারা এইচআইভি পেশেন্ট আছে, এইচআইভি পেশেন্ট তাদের তো হসপিটালে ভর্তি নেয় না।
ভর্তি নেয় না, এটা তো খুব খারাপ, ভর্তি নেয় না, এটা তো আমরা প্রতিবাদ করব যে সেও একজন মানুষ, তারও অধিকার আছে, তারও তো মানে বেঁচে থাকার অধিকার আছে।
<laughs>
হে হে করতেছেন কেন ভাই?
তার মানে এই কথাটা অর্থ এটাই দাদা, দাদা এই কথাটা অর্থ এটাই।
হে হে করতেছেন কেন ভাই? না না, হে হে ভাই, হে হে করতেছেন কেন ভাই? একটা মানুষের একটা রোগ হয়েছে, একটা অসুখ হয়েছে, তাকে হাসপাতালে নেবে না, এটা কেমন কথা বলেন ভাই?
হুম।
এটা কি কোনো মানে হে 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 এর কথা হইলো?
এটাই তো দাদা, আমিও তো দাদা, দাদা এটা তো আমারও প্রশ্ন, একটা এইচআইভি রোগীকে হসপিটালে কেন ভর্তি নেবে না?
না, নেবে না কেন তাকে তো? তাহলে তো আপনি সেই হাসপাতালে গিয়ে কমপ্লেন করবেন যে আপনারা খুব খারাপ কাজ করতেছেন, যে একজন রোগীকে আপনারা অ্যাডমিট করতেছেন না, এটা তো খুব খারাপ কাজ, অন্যায় কাজ। আপনি কি হে হে করবেন এটা নিয়ে? ভাই এটা কি আপনার কাছে খুব মজার ব্যাপার মনে হলো?
না না, হে হে মজার ব্যাপার না, আমার এই যে ব্যাপারটা খারাপ লেগেছে দাদা। আজকে আমাদের পরিবেশের কোনো একটা কোনো কারণে যদি কোনো এক ব্যক্তি যদি এইচআইভি আক্রান্ত হয়, তাহলে হসপিটালে ভর্তি নেওয়া হবে না কেন?
সেটাই তো আমারও কথা, অবশ্যই নিতে হবে, হসপিটালে অবশ্যই ভর্তি নিতে হবে।
তো এখানে
কিন্তু আপনি কথাটার প্রসঙ্গ এমন ভাবে তুলেছেন যে আপনি মহিষাসুরকে আপনি এইচআইভি রোগীর মতো মানে দেখাতে চেয়েছেন এবং আমাকে বোঝাতে চেয়েছেন যে হাসপাতালে তো ওদের নেয় না, ওদের তো নেওয়ার দরকার নেই, এমন ভাবে আপনি কথাটা ভাই বলেছেন।
হুম,
ভাই আপনার কথাটা খুবই অমানবিক কথা, ভাই আপনার কথাটা খুবই অমানবিক কথা।
না না, কথাটা দাদা এরকম দাদা কথাটা তো এরকম দাদা দাদা।
কারণ ছোট ছোট বাচ্চা শিশু আছে, ছোট ছোট বাচ্চা শিশু আছে যারা তাদের বাবা বা মায়ের যে কোনো একজনের এইডস ছিল, তাদেরও এইডস হয়েছে। হ্যাঁ, তাদের ভাই কোনো মানে তারা কিছু জানেই না এখন পর্যন্ত, পৃথিবী সম্পর্কে কিছু তাদের জ্ঞান নেই, তাদের এইডস হয়ে গেছে।
হুম হুম
এখন তাদেরকে যদি কোনো হাসপাতাল কোনো মানে অ্যাডমিট না করে, তাহলে এটা অত্যন্ত অমানবিক একটা ব্যাপার না?
হুম। আরে দাদা, আমি তো আন্দোলনটা আমারও তো ওইখানেই, তো আপনি আমি বললে তো হবে না
না, তাহলে আপনি তো এই প্রসঙ্গটার অবতারণা করলেন, আপনি এই প্রসঙ্গটার অবতারণা করলেন মহিষাসুরকে নিয়ে আলাপের মাঝখানে আপনি বোঝাতে চাইলেন এমন ভাবে যে মানে মহিষাসুর হচ্ছে এইচআইভি, মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা এইচআইভি রোগী তাদেরকে সমাজ থেকে মেয়েরা উচ্ছেদ করে দিতে হবে, এটা আপনি বলতে চান ভাই?
দাদা, সমাজে সমাজে ব্যাপারটা এরকম হয়ে গেছে। দাদা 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 দাদা,
এটা তো খুব অমানবিক কথা বলছেন।
সেটা তো হচ্ছে দাদা, দাদা সেটা তো আমি বলতে চাইছি না দাদা, এটা হচ্ছে তো এরকম।
এটা হয়ে থাকলে, কোথাও হয়ে থাকলে ভাই, ভাই হচ্ছে সেটা তো কোনো মানে জাস্টিফিকেশন হইতে পারে না।
হ্যাঁ,
অনেক তো ধর্ষণও হচ্ছে, তাহলে কি আমরা বলবো ধর্ষণ তো, তাহলে তো ধর্ষণ তো হচ্ছে, তাহলে তো ভালো ব্যাপার।
না, মোটেও ভালো ব্যাপার না।
হচ্ছে এটা কি কোনো হচ্ছে, কোথাও হচ্ছে, এটা কি এই জিনিসটাকে জাস্টিফাই করে? ধরেন কোথাও কেউ কাউকে মারতেছে, সেটা কি সেটাকে জাস্টিফাই করে?
না
সবাই ধরেন সবাই মারতেছে, সবাই একজন আরেকজনকে মারতেছে, তার মানে কি মারাটা মানে ভালো কাজ হতে পারে?
না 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 না, এটা এটা কোনো মতেই একটা সমাজের উন্নতিমূলক কোনো কাজকর্ম না। যদিও এই কথাটা শুনেন দাদা, আমি এই কথাটা বলছি, এখানে কথাটা এরকম ধরনের হতে পারে, যারা মনে করেন আমাদের সমাজে অপকারী, যারা আমাদের সমাজে বিশৃঙ্খলতা সৃষ্টি করছে, হ্যাঁ, তাদের তাদের বিরুদ্ধে তাহলে।
ভাই এগুলো অত্যন্ত মানে বাজে কথা বলতেছেন ভাই, ভাই এটা অত্যন্ত বাজে কথা বলতেছেন। সমাজে অপকারী, সমাজে মানে আপনি মনে করতেছেন HIV রোগীরা হচ্ছে সমাজে অপকারী, তাদেরকে মেরে ফেলতে হবে, এটা আপনি বলতে চান ভাই? এটা তো ভাই খুবই মানে মানে খুবই বিশ্রী কথা ভাই, খুবই বিশ্রী কথা বললেন ভাই, বাজে কথা হলো।
না না,
তাহলে তো মুসলমানরা, তাহলে তো ভাই মুসলমানরা ভাববে, তাহলে যে এই যে মুসলমানরা যে ভাবতেছে যে হিন্দুরা হচ্ছে অপবিত্র, ওরা হচ্ছে মানে সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, তাহলে হিন্দুদেরকে মেরে ফেলি, তাহলে মুসলমানরা যখন আপনাদেরকে মারবে তখন তো সেটা, তাহলে তো সেটাও তো রাইট হয়ে যায়, তাই না?
তাহলে দাদা আমাকে এই বিষয়ে একটু আপনি তাহলে হচ্ছে কথা
মুসলমানরা যদি ভাবে যে হিন্দুরা হচ্ছে গিয়ে সমাজে নোংরামি ছড়াচ্ছে, হিন্দুরা এই যে মূর্তি পূজা টুজা করতেছে, সমাজে নোংরামি ছড়াচ্ছে, ওরা আবার ঢোল বাজনা বাজায় পূজা টুজা করতেছে, ওদেরকে মেরা ফেলি, চলো গিয়ে মেরা ফেলি ওদেরকে সবাই, তাহলে তো ভাই আপনার কথাও তো একই রকম হইলো, তো আপনিও তো ভাই একই জায়গায় আছেন।
হ্যাঁ, কথা হিসেবে তাই হয়। হ্যাঁ
যেই মুমিনটা হচ্ছে কি হিন্দু, যেই মুমিনটা হিন্দু মারতে চায়, যেই মুমিনটা ভাই হিন্দু মারতে চাচ্ছে, তাহলে তো আপনিও তো ভাই অন্য কাউকে মানে মানে সমাজ থেকে উচ্ছেদ করতে যাচ্ছেন।
দাদা, আমাকে এই বিষয়ে একটু দাদা দাদা হুম
ওরা ওরা ক্ষতিকর, আপনি নাম দিচ্ছেন ওরা ক্ষতিকর, ওরা অপকারী, ওদেরকে মেরে ফেলাই ভালো। তাহলে তো ভাই মুসলমানরা তো মানে বোমা মারতেছে, ওরা, এটাও তো ভালো ভাই, বোমা মেরে উড়াই দিচ্ছে, কাফের মারতেছে, সেটাও তো ভালো ভাই।
দাদা
এই যে আইসিস যে গলা কাটতেছে, সেটাও তো ভাই তাহলে ভালো।
দাদা এটা কিন্তু দাদা সমাজে কিন্তু এরকমই এখন প্রচলিত হয়ে গেছে কিন্তু দাদা।
প্রচলিত, আবারও তো বলতেছি, প্রচলিত হয়ে গেলেই তো সেটা সঠিক হয় না তো ভাই। একটা জিনিস প্রচলিত হলে যে সেটা কি ন্যায় বলে মানে আমরা মেনে নিব?
হুম। না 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 না, অবশ্যই মানবো না, কেন মানবো আমরা?
মানে ধরেন হচ্ছে গিয়ে এখন ভারতে নাকি প্রচুর পরিমাণে মেয়ে ধর্ষণ হয়, তাহলে মানে মানে মেয়ে ধর্ষণটা হচ্ছে গিয়ে এখন মানে ভালো, ও আমরা বলবো হ্যাঁ ধর্ষণ তো হচ্ছে, এটা মানে আর কি, সবাই তো চলেন না, চলো আমরা আমরা দুই চারটা ধর্ষণ করে আসি।
না, মেয়ে দর্শন সব জায়গায় হয় দাদা, সব জায়গায় হয়। দাদা আমি আমি কি
না না, আমরা কি বলবো যে এত এত ধর্ষণ হচ্ছে সবাই করছে, আমরা চলো দুই চারটা করে আসি ধর্ষণ, এটা কি বলবো আমরা?
মেয়ে না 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 না, এটা এটা কোনো মতেই বলা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনাকে আমি অনুরোধ জানাবো যে আপনি একটু মানে চিন্তা ভাবনা করেন জিনিস, যে কি কথা বলতেছেন আপনি, কি কথাবার্তা বলেন, কি কথাবার্তা চিন্তা করেন, সেটা একটু ভালো করে মাথা খাটিয়ে একটু চিন্তা ভাবনা করেন যে এটা হচ্ছে আপনার কথাবার্তা।
দাদা একটা একটা দাদা দাদা দাদা, আর আরেকটা এক মিনিটের জন্য একটা দাদা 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 এক মিনিটের জন্য এক মিনিট
আপনি যখন একটু একটু শুনে নেন, একটু শুনে নেন, হ্যাঁ হ্যাঁ বলতে দিব।
বলেন।
আপনি ভাবতেছেন যে মুসলমানরা যখন কাফের কোপায় তখন আপনার কাছে মনে হচ্ছে সেটা খুব মানে খারাপ কাজ, কিন্তু আবার যখন আপনার ধর্মের লোকেরা যখন আবার অন্য কাউকে কোপাবে, ধরেন মুসলমান কোপাইলো বা অন্য কাউকে কোপাইলো, তখন আপনি বলবেন ওরা তো সমাজে অপকারী, ওদেরকে মেরে ফেলাই ভালো।
হ্যাঁ হুম হুম হুম।
তাহলে তো ভাই আপনার সাথে আর ওই মুমিন
এরকম তো শোনা জানি দাদা, এরকম তো শোনা জানি দাদা কোনোদিন।
ভাই, এরকম তো অবশ্যই শোনা গেছে ভাই। ভাই গুজরাটে অসংখ্য মুসলমানকে হত্যা করা হয়েছে, কি বলেন ভাই, শোনা যায় নাই? গুজরাটে দাঙ্গার সময় অসংখ্য,
গুজরাট আগে ঘটনাটা দাদা বলতে হবে দাদা, গুজরাটের আগে ঘটনাটা বলতে হবে।
না আগের ঘটনা পরে, মানে আগের ঘটনা দিয়ে আপনি সেই হত্যাটাকে জাস্টিফাই করতে যাচ্ছেন, তাহলে তো মুসলমানরা তো আগের ঘটনা বলবে ভাই। মুসলমানরা যখন আপনাদেরকে মারবে, জবাই করবে, তখন তো তারাও বলবে যে আগের ঘটনা আর তো জানতে হবে।
দাদা আপনি, দাদা আমি আপনার,
ভাই কোনো আগের ঘটনা কি ভাই, কোনো আগের ঘটনা কি গুজরাটে যে ঘরের ভিতরে দরজায় তালা দিয়ে আগুন জ্বালিয়ে পরিবার সহ পুড়িয়ে মারা হয়েছে, কোন ধরনের আগের ঘটনা কি এই জিনিসটাকে জাস্টিফাই করতে পারে?
দাদা আমি আপনার লাইভে, হুম,
ভাই কি বলেন ভাই, কি বলেন?
দাদা আমি আপনার লাইভে নিজে কানে শুনেছি এবং নিজে দেখেছি। দাদা আমি আপনার, দাদা আপনার লাইভে আমি নিজে কানে শুনেছি এবং আপনার লাইভে নিজে দেখেছি। আপনি নিজে বলেছেন যে আমি তো কোনো মতেই আমার কল্লাটা আগিয়ে দিতে পারি না আমাকে কল্লাটা কাটার জন্য।
না আমি তো কল্লা আগিয়ে দিতে পারি না, সেটা তো অবশ্যই, কল্লা আমি আগিয়ে দেবো না সব, সেটা তো অবশ্যই, কিন্তু আপনি যেই জিনিসের জাস্টিফিকেশন দিচ্ছেন এবং আপনি বলতেছেন আগের কথা জানতে হবে, এটা তো অত্যন্ত অমানবিক কথা বলতেছেন ভাই।
এই কথা আপনি বলেছেন কিন্তু। হ্যাঁ,
গুজরাটে ঘরের ভেতরে
দাদা প্রথমে প্রথমে ওখানে
বন্দি করে দরজায় তালা লাগিয়ে দিয়ে তারপরে পেট্রোল ঢেলে সেই বাড়ি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাচ্চা টাচ্চা, মেয়ে, নারী, শিশু সবাইকে, বুড়া মানুষ সব শুদ্ধা পোড়ায় দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা দিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আমি দাদা আপনার কথা মানি, আমি আপনার কথা মানছি তো, এই কথা সত্যি সত্যি।
এরপরে আপনাকে যখন আমি এই কথা বললাম, আপনি বললেন, আপনাকে যখন এই কথা বললাম আপনি বললেন যে আগের কথা জানতে হবে, মানে আগের কথা দিয়ে আপনি এই কাজটাকে জাস্টিফাই করতেছেন যে যেহেতু আগে একটা কিছু হয়েছিল তার মানে এটা এটা হচ্ছে মানে ভালো কাজ হয়েছে, ওদেরকে পোড়ায় মাইরা ভালো কাজ করছে ওরা।
জাস্টিফাই দাদা,
মানে সিরিয়াসলি ভাই, আপনি এই কথা একজন মানুষ মানে একটা পরিবার সম্পর্কে বলতেছেন?
না না, শু- শু- শুরুয়াতটা দাদা, দাদা দাদা শুরুয়াতটা তো ওখানে মুসলিমরা শুরু করছিল না এরকম।
মুসলিমরা কিভাবে শুরু করেছে? একটা ব্যক্তি শুরু করেছে, তাহলে কি আপনি কি এক ব্যক্তির দোষে কি আরেকজনকে আপনি হত্যা করবেন নাকি? এটা কোনো কথা হইলো? এখন আরেক হিন্দুর অপরাধে কি আপনার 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 পরিবার শুদ্ধ যদি জ্বালায় দিই আমি, আরেক হিন্দু আমার আমার টাকা চুরি করছে, এখন যদি আপনার পরিবার শুদ্ধ জ্বালায় দিই আমি, এটা কোনো কথা হইলো ভাই?
না এটা ঠিক না, না এটা এটা একটা না। হুম, হুম, হুম।
এটা কোনো সুস্থ মানুষের কথা হইলো?
না না, এটা এটা আপনার আপনার কথার সঙ্গে আমি একমত।
তো মুসলমানরা শুরু করছে এটার মানে কি ভাই? ভাই মুসলমানরা শুরু করছে এটার মানে কি ভাই? মুসলমানরা ধরেন কুদ্দুস আলী মানে একটা খারাপ কাজ করছে, এমনকি আমি আক্কাস আলীর বাড়িঘর গিয়ে জ্বালায় দিয়ে আসবো?
হুম।
দুইজনে মুসলমান হয়েছে এই জন্য আমি আক্কাস আলীর বাড়িঘর গিয়ে জ্বালায় দিয়ে আসবো?
না না না,
আপনি কি বললেন ভাই, এই সমস্ত কি বলেন ভাই? আপনার কি ভাই মানে বিন্দু মাত্র ভাই মানে ইয়া নাই?
কিন্তু দাদা দাদা কিন্তু ওদের মতামত তো এরকমই।
ওদের মতামত এরকম হলে তো আপনিও সেই একই মতামতের হতে পারেন না। ওদের মতামত এরকম, এই কারণে যদি আপনি বলেন ওদের মতামত যেহেতু এরকম তাহলে আমাদের মতামত হবে এরকম, এটা কি কোনো যুক্তি হতে পারে ভাই?
না এটাও ঠিক, আপনার কথা ঠিক। না না না, এটা ঠিক, এটা ঠিক।
মানে আরে আপনার পাশের বাসায় একজন গু খাচ্ছে, এখন আপনি বলবেন ওরা যেহেতু গু খাচ্ছে আমিও তাহলে এখন গু খাবো, আপনি কেন গু খাবেন ভাই? এটা কি কোনো লজিক হইলো?
হুম।
না না না, ঠিক। আপনার কথাও ঠিক আছে দাদা, আপনার কথা আমি কোনো মতেই খারাপ কিছু বলি না। আপনার কথা শুনে খুব ভালো লাগে। আর দাদা আচ্ছা যাই হোক, আপনাকে আমি বিরক্ত করছি, যাই হোক। অনেক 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 ধরনের comment করছে, তো আপনাকে আপনি লাস্ট একটা কোশ্চেন করতে চাই।
আচ্ছা,
আচ্ছা দাদা, এই যে ইসলাম যে ধর্মটা, ইসলামটা কি অ্যাকচুয়ালি কোনো ধর্ম?
হ্যাঁ বলেন। ইসলাম হচ্ছে একটা রাজনৈতিক ধর্ম।
কিন্তু এখানে এই যে আপনাদের একজন আছে, আপনাদের মানে সহকর্মী মুফাসসিল ইসলাম,
হুম।
উনি উনার একদিন লাইভে দেখলাম।
না, মুফাসসিল ইসলাম ভাই আমার কখনো মুফাসসিল ইসলাম কখনো আমার সহকর্মী সহযোদ্ধা কেউ কিছু ছিল না ভাই। বলেন।
বর্তমানে আবার উনি ফিরে গেছে ওখানে, বর্তমানে উনি ফিরে গেছে আবার, দেখলাম আমি রিসেন্টলি।
আচ্ছা বলেন, আপনি বলেন। সে মাঝে মাঝে মানে এদিক যায় সেদিক যায়, কি কি করে আমি জানি না ভাই।
বলছি উনি
সে এখন কি মুসলমান মুমিন আছে নাকি নাস্তিক আছে না কি আছে জানি না ভাই।
<laughs> হ্যাঁ। হুম, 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 হুম। উনি বলছিল যে না, ইসলাম কোনো ধর্ম নয়, ইসলাম হচ্ছে একটা আরবীয় সভ্যতা,
আরবীয় সভ্যতা কথাটা ভুল, আরবীয় সংস্কৃতি বলতে পারেন। সভ্যতার সংজ্ঞা ভিন্ন, সংস্কৃতির সংজ্ঞা ভিন্ন।
সংস্কৃত। হুম হুম। উনি এটাই বলছিল। তো আমি আপনার কাছে ওটা পুরোপুরি জানতে চাইছি যে ইসলামটাকে কি কোনো ধর্ম অ্যাকচুয়ালি?
ইসলাম আমি বলেছি, ইসলাম হচ্ছে একটা রাজনৈতিক ধর্ম, পলিটিক্যাল মতাদর্শ বলতে পারেন।
হুম, রাজনৈতিক ধর্ম।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি, আপনার জন্য শুভকামনা রইলো।
আর
আপনাকে তাহলে বিদায় জানাই, দেখি কোনো।
দাদা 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 শুনুন, দাদা শুনুন শুনুন শুনুন, হ্যালো দাদা, আপনি একটা বলছেন যে ইসলাম ধর্ম, ইসলাম হচ্ছে লেটেস্ট ধর্ম, লেটেস্ট আমাকে একটু বোঝাবেন দাদা?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। লেটেস্ট আমি তো একবারও বলিনি ভাই, আপনি কোত্থেকে পাইলেন?
একদিন একদিন আপনি একটা মহিলার সঙ্গে কথা বলছিলেন, তো বলছে অন্যান্য ধর্মের তুলনায় ইসলামটা অনেক লেটেস্ট। আমি এটা শুনছিলাম, তো আমি ওই দিন থেকে প্রশ্ন আমার মনে, তাই লেটেস্টটা কোন দিক থেকে লেটেস্ট?
না আচ্ছা, লেটেস্ট লেটেস্ট বলতে হচ্ছে গিয়ে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম, এই প্রধান কয়েকটা ধর্মের ভিতরে ইসলাম হচ্ছে লেটেস্ট। তবে ইসলাম হচ্ছে লেটেস্ট একদম সব কিছু, সব ধর্মের ভিতরে লেটেস্ট না, কারণ ইসলাম ধর্মের পরে অনেকগুলা ধর্ম এসেছে, ঠিক আছে? কিন্তু প্রধান কয়েকটা ধর্মের ভিতরে সেটা লেটেস্ট।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, একটু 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 বলবেন, একটু এক মিনিটের জন্য বলবেন ব্যাপারটা।
আচ্ছা, এটা তো আপনার জানা থাকার কথা। যেমন ধরেন হিন্দু ধর্ম হচ্ছে গিয়ে, হিন্দু ধর্মকে বলা হয় হচ্ছে গিয়ে সনাতন ধর্ম, তাই না? অনেক পুরনো একটা ধর্ম।
সনাতন, হ্যাঁ হ্যাঁ।
তারপরে বৌদ্ধ ধর্ম হচ্ছে গিয়ে পুরনো একটা ধর্ম। তারপরে হচ্ছে ইহুদি ধর্ম হচ্ছে প্রায় 3000 বছর আগে থেকে হিন্দু ধর্মের ইহুদি ধর্মের ইয়া পাওয়া যায়। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এরপরে হচ্ছে গিয়ে খ্রিস্টান ধর্ম হচ্ছে গিয়ে যীশু খ্রিস্টের জন্ম হয়েছে ওই যে আপনার যে হিজরি সাল গোনেন সেই সালের যে জিরো, সেই জিরোর কিছু আগে, ঠিক আছে? আর মুহাম্মদের জন্ম হয়েছে হচ্ছে গিয়ে 570 খ্রিস্টাব্দে।
হুম হুম।
তাহলে সেই হিসাব করলে ইসলাম ধর্মটা এই ধর্মগুলোর ভিতরে, এই কয়েকটা বড় ধর্মের ভিতরে লেটেস্ট ধর্ম।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ইসলাম ধর্মের পরে অনেকগুলো ধর্ম আরো আসছে।
ও,
হ্যাঁ, এমনকি আব্রাহামিক ধর্মের ভিতরে অনেকগুলো ধর্ম আছে যেগুলা ইসলামের পরে এসেছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি এখন, ভালো থাকবেন।
হুম। আচ্ছা আচ্ছা। ঠিক আছে দাদা। দাদা, ওকে ওকে ওকে, আপনি ভালো থাকবেন দাদা, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, বাই বাই।
হুম, হুম, ঠিক আছে, okay, bye, good night, good night দাদা, গুড গুড।
আচ্ছা।